প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের একটা কমেন্ট বক্সের ভিডিও দেওয়ার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্টে জানিয়েছে যে ভাই আমার সবই ঠিক আছে, আমার বীর্যটা একটু পাতলা হওয়ার কারণে আমি স্ত্রী সহবাসে বেশিক্ষণ লাস্টিং করতে পারি না। তো সেই বীর্যকে কিভাবে গাঢ় করতে হয় এবং স্ত্রী সহবাসে টাইম আপনি ঘন্টার পর ঘন্টা দিবেন, সেটা আপনাদেরকে আজ সুন্দর করে বোঝাবো এবং কি গাছের দ্বারাই কিসের দ্বারাই কাজটা করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা টেনে টেনে না দেখে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে আপনাদের পাতলা বীর্যকে গাঢ় করবেন চলেন সেটাই দেখাই। তো বন্ধুরা, গাছের গুণ ক্ষমতা দেখার আগে এবং তার গুণ ক্ষমতা জানার আগে, বোঝার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, তার কারণ যখনই আমার এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়বো সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছায় যাবে। তো চলেন বেশি দেরি করবো না, যাই সেই গাছটা আপনাদেরকে দেখাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এর নাম হচ্ছে জবা ফুল। আপনারা সকলেই চেনেন, প্রায় প্রায় বাড়িতে এই গাছ থাকে, বাড়ির আঙ্গিনায় গেটের সামনে লাগায় মানুষে। তো এর এরই ফুলের দ্বারাই আপনারা কাজটা করবেন। তা কিভাবে কাজটা করবেন, এই যে দেখছেন এই ফুলটা এখনও ফোটেনি, এইরকম ধরনের ফুল নেবেন, বেশ করে ওই মোটামুটি তিন চারটা নেবেন। এইরকম ধরনের ফুলটা নিয়ে কী করবেন, এই যে নীল কালারের অংশটা আছে এটাকে সুন্দর করে ছাড়াবেন। এটাকে সুন্দর করে ছাড়ানোর পরে কি করবেন, এই যে এই ফুলের এই গোড়াটুকু না আপনারা কেটে নেবেন, তিন চারটার মতো এই মাথাটা ফেলে দিবেন। আর এই যে গোড়াটা আছে তিন চারটার মতো নিয়ে কি করবেন, আপনারা এটাকে খেয়ে নেবেন। তো বন্ধুরা, আপনারা গাছটা দেখতে পেলেন। তো ওই ফুলের পেছনের দিকটা তিন চারটে নেওয়ার পরে কি করবেন, সুন্দর করে সকাল বিকাল যখনই আপনি দেখবেন দিনে দুই তিনবার খাবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার যে পাতলা বীর্যটা আছে কিছুদিন যাবৎ, বেশি না এক সপ্তাহ খেয়ে দেখেন, এক সপ্তাহের ভিতরে আপনার পাতলা বীর্যটা একবারে কাঁঠালের আঠার মতো গাঢ় হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।